দেখো আমরা চিংড়ি মাছ, হলো চাল, হলো সবজি, ঠিক আছে?
ঠিক আছে, আজকে আমরা একটা জিনিস বানাবো।
দেখতে লাগো।
আমাদের দুজনের এখন দুপুরবেলায় ঝুঁকি উঠেছে, আমরা দুজনে এখন খেলবো, তাই জন্য আমরা চলে এসেছি আজকে রান্নাবাটি খেলবো। তো চলো আজকে আমরা কি রান্না করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আছে আমার ছোট্ট ভাই, দেখতেই পাচ্ছ। তো চলো আজকে আমরা দুজন মিলে কি রান্না করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এত কাটা রয়েছে, এখন আমরা এই কড়াইটাকে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এখন কড়াইটা গরম হোক, তারপর আমরা এর ভিতর তেল দেবো। কি তাই তো?
হ্যাঁ, আজকে চিংড়ি মাছ দিয়ে হবে খেলনা।
আজকে আমরা কি রান্না করব? রান্না।
হ্যাঁ, রান্না হবে।
এখন কড়াইতে এখন আমরা তেল দিয়ে নিলাম। চিংড়ি মাছ গেছে,
দেখো বন্ধুরা,
এখন চিংড়ি মাছ ভাজা হচ্ছে।
দেখো বন্ধুরা, চিংড়ি মাছ দিচ্ছি এখনই। দেখছো কেমন হচ্ছে বন্ধুরা
কি হচ্ছে এখন?
চিংড়ি মাছ?
চিংড়ি মাছ ভাজা হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ, চিংড়ি মাছ ভাজা হচ্ছে এখন, উনুন দিয়ে ভাজা হচ্ছে।
আর এই দেখো ও রান্না করছে,
আমি রান্না করছি, চুলুরি আছে।
দেখতেই পাচ্ছ এখন কি সুন্দরভাবে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমাদের চিংড়ি মাছ ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে সব ধরনের মশলা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা, টমেটো কুচি। আর এখানে আছে জিরে, তারপরে লবণ, তেজপাতা, হলুদ। আর এখানে আছে চাল, এখানে ছিল তেল, দেখতেই পাচ্ছ। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি আমরা। আর এখানে কি আছে?
তাই
দাও তেজপাতা আর জিরে, জিরে বাটা, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, আদা বাটা, তারপরে টমেটো, দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে নিলাম। এবার হালকা নড়িয়ে চড়িয়ে নিচ্ছি। দিয়ে দেবো হচ্ছে নুন আর হলুদ। এখন আমরা চাল ধুয়ে নেবো। আজকে আমরা চিংড়ি মাছ আর ভাত একসাথে রান্না করব, নতুন ধরনের। এখন আমরা চালটা ধুয়ে এখন আমরা ভাত বসিয়ে দিয়েছি, এদিকে চাল ধুয়ে দেখতেই পাচ্ছ। আর এদিকে মশলাটা আমরা কষিয়ে নিয়েছি, কারণ আমরা চিংড়ি দিয়ে আর ভাত দিয়ে একসাথে রান্না করব। চলো ভাতটা হতে লাগ। তারপর হচ্ছে এদিকে দেখো আমি একটু সরিয়ে দেখালাম, দেখেছো কি সুন্দরভাবে জাল হচ্ছে। আর এদিকে আমার ভাই বাটি ফাটি ধুতে গেছিলো, এই যে থালা বাসন রয়েছে। তাকাই দিকে, আজকে কিরকম ভাবে খাবি, কিরকম ভাবে খাবি? হ্যাঁ দেখেছো ওরকম ভাবে খাবে। এদিকে ভাতটা হচ্ছে সুন্দরভাবে, ভাতটা উতরে গেছে, দেখতেই পাচ্ছ
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ বাচ্চা,
উতরে গেছে।
হ্যাঁ উদরে গেছে, দেখছো ফুল উঠছে, দেখছো?
এই যে
এটা বেলুনের মধ্যে হচ্ছে,
কি উঠছে,
এটা বেলুনের মধ্যে উঠছে এটা।
বেলুনের মতন উঠছে। ভাত হয়ে গেছে, এখন আমরা সব ফ্যানগুলোকে ফেলে নেব।
ফ্যান উতরে গেছে, এবার মধ্যে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা,
মশলাগুলো একসাথে মিক্স করে নেব ভাতের সাথে। আর এইদিকে দেখো চেটে চেটে খাচ্ছে। চিংড়ি মাছগুলো দিয়ে নেব এক এক করে। দেখতে পাচ্ছ সব চিংড়ি মাছগুলো দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এইটা এখন একটু ঢেকে দেবো, দেন তারপরে খেয়ে দেখবো যে এটা কেমন। পাচ্ছ এখন আমরা এখানে খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। তো সব কিছুতে নোংরা করছিস কেন? এখন চলো এটাকে আমরা দিই।
বন্ধুরা ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
এখন খেয়ে দেখাবি?
হ্যাঁ এখন আমরা খাবো, দেখতে লাগো।
নে খা, পড়লে এখান থেকে নে খা, খা।
দারুণ আছে, দারুণ আছে।
ঝাল হয়েছে?
না
তাহলে আমরা খাই, পরে আবার দেখা হবে।
আমরা খাই।
টাটা।
টাটা।
এরকম ভিডিও দেখতে চাইলে
সাবস্ক্রাইব করে দিও।
Tata.
Tata, bye bye, I love you.